আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি। পরীক্ষার আগে ভিডিও বানানোর আর ইচ্ছা ছিল না, কারণ আমারই আসলে খুব খারাপ অবস্থা। সব পড়া শেষ হয়ে গেলেও তারপরও অনেক পড়া বাকি থাকে। বিসিএস এর সিলেবাসটা এরকম যে পরীক্ষার আগের দিন পর্যন্তই পড়তে হয়। আর বেশ কয়েকবার বিসিএস দিয়ে যেহেতু হচ্ছে না, এই জন্য আমার আসলে আরেকটু বেশি ভয় লাগতেছে। এই জন্য আমি আর ভিডিও দিচ্ছিলাম না, ভাবলাম নিজে থেকেই পড়ি। কিন্তু পিএসসি আবার বিসিএস পরীক্ষার ডেট পিছালো, যার জন্য কিছুদিন একটু এক্সট্রা সময় পাওয়া যাচ্ছে। সো এই কয়দিন আমি কয়েকটা ভিডিও বানানোর চেষ্টা করব। জুনে পরীক্ষা হবে ধরেই বেশ কয়েকটা সাবজেক্ট শেষ করে রিভাইজ দিচ্ছিলাম বারবার। তার মধ্যে ভূগোল একটা। অনেকেই ভূগোলটা বাদ দেয়, আমি ভূগোলটা আসলে বাদ দিই না, প্রত্যেকবারই পড়ি এবং এবারও একটা ভালো মার্ক পাওয়ার মতো করেই পড়ছি। আমি ভূগোল নিয়ে একটু ডিটেলসে দেখাচ্ছি, যেন যারা পড়তে চাচ্ছেন না ভূগোল অথবা যাদের ভূগোল ভয় লাগে তাদের একটু হেল্প হয়। পরীক্ষার জন্য আসলে আমি নতুন ডাইজেস্ট কিনছি, কিন্তু নতুন কোনো কিছু আমি পড়তেছি না, একটু দেখার জন্য রাখছি। পুরাতন আগে যেগুলি থেকে পড়ছিলাম সেগুলি আমি রিভাইজ দিব। আমি ভূগোল পাঠটা মূলত ডাইজেস্ট থেকে পড়ছিলাম, যেন বারবার রিভাইজ দেওয়া যায়। বেশ কয়েকবার পড়ার পরে এখন আসলে কয়েক ঘন্টাই রিভাইজ দেওয়া যায় পুরো ভূগোলটা। আর আমি কোশ্চেন দেখার জন্য MP3 বইটা রাখছি। এর আগে আমি দেখাইছিলাম আমি আরও অনেক বই পড়ছিলাম, কিন্তু এখন আসলে কোনো কিছুই পড়তেছি না ডিটেলসে অত বই থেকে। আর এছাড়াও ক্র্যাক MCQ বই থেকে অনেক কোশ্চেন দেখছিলাম, ওখানে কিন্তু ভূগোলের উপরে অনেক কোশ্চেন লেখা আছে। সেখান থেকে কিছু কিছু কোশ্চেন আমি এখানে লিখে রাখছিলাম যেগুলো আমার আসলে ভুল হচ্ছিল বা নতুন যে টপিক্সগুলি পাচ্ছিলাম। পরে এখানে দেখলাম বেশ কিছু টপিক্স কিন্তু এই বোর্ড বই থেকেই করে। পরে আমি বোর্ড বই থেকেও কয়েকটা টপিক্স পড়ছিলাম। ডাইজেস্টের যে বিষয়গুলি থাকে সেই বিষয়গুলি কিন্তু এই বইটাতেও আছে, বরং অল্প কিছু টপিক্স আরও বেশি লেখা আছে। কিন্তু আমি খেয়াল করে দেখছি এটা পুরোটা রিভাইজ দিতে মাত্র কয়েক ঘন্টা লাগে, কিন্তু এরকম একটা বই রিভাইজ দিতে গেলে অনেক বেশি টাইম লাগে, যার জন্য আমি ডাইজেস্টটাই সিলেক্ট করছি। কিছু কিছু বিষয় আমি এক্সট্রা লিখে নিছিলাম, কারণ ডাইজেস্টেও আসলে একটু কম থাকে। এই যে ফার্স্টের দিকের এই বেসিক যে বিষয়গুলি, এগুলি অ্যাভয়েড না করে মোটামুটি ধারণা নিয়ে যাওয়া ভালো। ভূগোল থেকে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক সেটা হলো বাংলাদেশের ভৌগোলিক অবস্থা এবং সীমানা। এখান থেকে যতটা ডিটেলস পড়তে পারেন পড়ে নেবেন। এখান থেকে আসলে একটা ইনফরমেশন মিস দেওয়ার মতো না, সবগুলি ডিটেলসে পড়বেন। বাংলাদেশের সমুদ্র সীমানা, এই টপিক্সটাও ভালো করে পড়বেন। বঙ্গোপসাগর থেকে কিন্তু একটা দুইটা কোশ্চেন আসে হঠাৎ হঠাৎ। এরপর বৃহত্তম ক্ষুদ্রতম জেলা, এগুলি সম্পর্কে আসলে ধারণা নেওয়া ভালো। এরকম আসলে অনেকগুলি বিষয় থাকে যেগুলি খুব ইম্পর্টেন্ট না, কিন্তু তারপরে কিন্তু কোশ্চেন আসে। সবসময় যদি ইম্পর্টেন্ট টপিক্সগুলি পড়ে যান তাহলে কিন্তু পরীক্ষায় ভালো মার্ক অ্যান্সার করা যায় না, আমি নিজে এটা দেখছি। ইম্পর্টেন্ট টপিক্স ছাড়াও কিছু কিছু বিষয় অন্যদের থেকে আগানোর জন্য একটু পড়তে হয়। বাংলাদেশের কিছু স্থানের নতুন নাম, পুরাতন নাম, এই নামগুলি আমি এর আগে তেমনটা পড়ছিলাম না, ভুল হতো বারবার, এবার পুরোটাই ভালো মতো পড়ছি। বিরোধপূর্ণ স্থানগুলি, এগুলি আরও দেখবেন ডিটেলসে পড়তে হয়, এগুলি সব পড়বেন। এরপর সমুদ্র বন্দর, ফার্স্টের দিকে কয়েকটা পড়ছিলাম, এবার সবগুলি পড়ছি। এরপর প্রণালী, প্রণালী তো অবশ্যই পড়তে হয়। এখানে আন্তর্জাতিকের কয়েকটা বিষয়ের সাথে অনেক মিল আছে এই ভূগোলের বিষয়ের সাথে। তারপর খাল, খাল মূলত এই তিনটা খাল থেকেই আসে, ডেট সহ সবগুলি পড়বেন। এরপর নদী, আন্তর্জাতিক নদীগুলি থেকে হঠাৎ হঠাৎ কোশ্চেন আসে, বিশেষ করে কোন নদীর উৎপত্তিস্থল কোথায় এবং কোথায় পতিত হয়েছে এই বিষয়টা থেকে বেশি আসে। আমি মনে রাখার জন্য এখানে অনেক কিছু বিষয় এক্সট্রা করে লিখে রাখছি, যেমন আমাজন হলো আন্দিজ পর্বতমালা টু আটলান্টিক, সরেও এইগুলি বিষয় দিয়ে। এরপরে নীল নদের দৈর্ঘ্য, নীল নদ আর আমাজন এই দুইটার দৈর্ঘ্যটা শুধু মনে রাখছি। নীল নদের দৈর্ঘ্য কিন্তু 90 থেকে মনে থাকে, নীল নদ 90, লাস্টে 90 আর 6 6 6 6 90। আবার এটাও কিন্তু 90 থেকে 3 বাদ দেবেন আর এখানে একটা 3 অ্যাড করে দেবেন এক্সট্রা, মানে 90 দিয়েই মনে রাখা যায়। সবগুলি উৎপত্তি এবং পতিত স্থান অবশ্যই মনে রাখা লাগবে। জলপ্রপাত আছে এখানে 4টা, খুব বেশি পড়ি নাই, এই 4টাই পড়ছি এবং কোনটা কেন বিখ্যাত এটাই পড়ছি। এরপর হলো শিলা, শিলাটা এবার আমি অনেক ভালো করে পড়ছি। পরীক্ষা হলে কোনটা কোন শিলা এটা আসলে আমি আসলে অ্যান্সার করতে পারতাম না, মানে অনেক বেশি ভুল হয়ে যেত। সেই এইটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা টপিকস। মরুভূমি থেকেও কিন্তু অলরেডি বেশ কয়েকবার কোশ্চেন আসছে, গোবি মরুভূমি থেকে, এরপর থর মরুভূমি থেকে, এগুলি থেকে কোশ্চেন আসছে, এই জন্য সবগুলি মরুভূমি পড়ে ফেলবেন। এরপর পর্বতমালা এবং পর্বতশৃঙ্গ, এগুলি কোথায় অবস্থিত এবং কোনটা বৃহত্তম, এখান থেকে কোশ্চেন আসে, এইটা পড়বেন অবশ্যই। এরপর এগুলি হলো ভূগোলের একদম বোর্ড বইয়ের টপিকস, কোনগুলি নদী ক্ষয়জনিত ভূমিরূপ অথবা কোনগুলি সঞ্চয়জনিত রূপ, এখান থেকে কোশ্চেন আসে। এরপর বায়ুমণ্ডলের এই যে চার্টগুলি আছে এগুলি পড়বেন। এই 5টা স্তর কোনটা কেন বিখ্যাত, এখান থেকেও কিন্তু কোশ্চেন আসে। 2-3টা বই থেকে পড়লে দেখবেন কি এটা আসলে মিলে না, আপনি কনফিউশন হলে তখন আপনি বোর্ড বইটা দেখে নেবেন, কারণ বোর্ড বইয়ে কিন্তু এই টপিক্সটা আছে। এরপর বায়ু প্রবাহ, এই টাইপের টপিকসগুলো আমি ফার্স্টের দিকে অ্যাভয়েড করে গেছিলাম, পড়ছিলাম না, কিন্তু পরে দেখলাম এখান থেকেও কোশ্চেন আসে। যেমন নিহত বায়ুর সংজ্ঞা আসে, তারপরে কোনটা আয়ন বায়ু, আয়ন বায়ু কোন দিক দিয়ে প্রবাহিত হয়, গর্জন 40-এর এই বিষয়গুলি এখানে পরীক্ষা হলে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এরকম দিয়ে দেয়, তখন কনফিউশন হয়, এই জন্য এগুলি ডিটেলস পড়ছি এবার। এরপর জলরাশির এই চার্টগুলি সম্পূর্ণই পড়বেন, এখানে অলরেডি ভূগর্ভস্থ পানি এটা বিশেষ পরীক্ষায় আসছে। সবগুলি থেকেই আসলে ধারণা নিয়েছি, কোনোটা টপিকস একদমই বাদ দিইনি। এরপর বাংলাদেশের ভূপ্রকৃতি, এটা থেকে কোশ্চেন অবশ্যই আসে একটা, এটার একদমই A to Z পড়ে ফেলবেন, মানে একটা কিচ্ছু বাদ দেবেন না। এরপর নদ নদী, বাংলাদেশের নদ নদী, বাংলাদেশের নদ নদী থেকে কিন্তু একটা কোশ্চেন আসে, একটা কোশ্চেনের জন্য অনেক ভালো করে পড়বেন। সো কোনটা উপনদী কোনটা শাখা নদী, আমি ফার্স্টের দিকে কিন্তু এতটা পড়ছিলাম না, হালকা একটু ধারণা নিয়ে গেছিলাম, সো এবার একদম মুখস্থ করছি। সো এগুলি আমি একটু ছন্দ দিয়ে মনে রাখছি, যেরকম পদ্মার প্রধান শাখা নদীগুলি আমি যেভাবে মনে রাখছিলাম, মাথা ভাঙা একটা কুমার, মাথা ভাঙা কুমার মধুমতি, ভৈরব, গড়াই, আড়িয়াল খাতে, মানে এরকম করে আমি সাজাই নিছি আমার সুবিধা মতো। এরপর হলো মেঘনার হলো মনু, বাউলয়, তিতাস, গোমতী। সেরকম একদম মুখস্থ করে ফেলছি। আবার ফার্স্টের দিকে আমি আসলে এগুলো মুখস্থ করছিলাম না, আর মুখস্থ না করলে পরীক্ষা হলে এগুলো অ্যান্সার করা যায় না। এরপরে হলো নদীগুলির মিলনস্থল। এই মিলনস্থলগুলি আসলে ভুল হয়ে যায়, অনেক সূক্ষ্মভাবে পড়তে হয়, সেগুলি পড়বেন। এরপরে বিল, বাংলাদেশের এই যে হাওর বাওর বিল, এগুলি থেকে কিন্তু অবশ্যই কোশ্চেন থাকে, কোনটা কোথায় অবস্থিত এটা নিয়ে আমার অনেক ভুল হয়। আমি অনেক কষ্ট করে অনেক কিছু টেকনিক দিয়ে আবার মনে রাখছি আর বারবার আসলে রিভাইজ দিচ্ছি। এরপর বাংলাদেশের দ্বীপসমূহ, আসলে দাগানো দেখে অনেক পড়ছি এরকম আসলে বিষয়টা মনে করার কিছু নেই, কারণ আমি অনেক দিন ধরে এই একটা বই থেকেই পড়তেছি, তো তার জন্য এমনিতেই দাগানো হয়ে গেছে। তবে একেবারেই পড়িনি তা না, মোটামুটি আমার সাধ্য মতো চেষ্টা করছি পড়ার। এরপর বাংলাদেশের বনজ সম্পদ, এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক্স। এই টপিক্সের থেকে কোশ্চেন আসে, কোনটা কোন ধরনের বন এটা থেকেও আসে, আবার এই গাছগুলি থেকেও আসে যে কোন বনে কোন ধরনের গাছ পাওয়া যায়। এগুলি আমার সুবিধা মতো আমি সাজায় পড়ছি ছন্দ করে, যেমন সেগুন, গর্জন, জারুল, ময়না, তেলসুর, চাপালিশ, বাঁশ। এটা হলো এই সেগুন, গর্জন, জারুল, ময়না, তেলসুর, চাপালিশ, বাঁশ, এরকম করে 7টা আমি মনে রাখছি। তো সবগুলি মনে রাখছি, মানে এখান থেকে আসলে একটা লাইনও বাদ দেবেন না, পুরাটা পড়ে ফেলবেন। এরপর প্রাকৃতিক সম্পদ, এখান থেকে কিন্তু কোশ্চেন আসে, মানে গ্যাস থেকে অথবা কয়লা থেকে অথবা জ্বালানি থেকে, এগুলি থেকে কোশ্চেন আসে। কোথায় প্রথম উত্তোলন হয়েছে, প্রধান উপাদানগুলি কি, মানে এই প্রধান প্রধান বিষয়গুলি আসলে পড়বেন। এটা যেহেতু আগের গাইড, এখানে আপডেট করা নেই, এই বিষয়গুলো আমি পরে আসলে লিখে নিব। বেসিকটা আমি এখান থেকেই পড়ছি, এই ডাইজেস্ট থেকেই পড়ছি। এরপর বাংলাদেশের জলবায়ু, আবহাওয়া এবং জলবায়ুর যে নিয়ামক আর উপাদান আছে, এই বিষয়গুলি কিন্তু অনেক ভুল হয়ে যায়, যতবারই পড়বেন দেখবেন ভুল থাকে। এই জন্য মনে রাখবেন উপাদান হলো 5টা, এভাবে করে 5টা তারপর মনে রাখবেন। এরপর নিয়ামকগুলি মনে রাখবেন, আর কোনটা না সেটাও মনে রাখবেন। এরপর প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ থেকে তো একটা দুইটা কোশ্চেন আসেই, সো এটা আপনার বই যতটুকু দেওয়া আছে ততটুকু ডিটেলসে পড়বেন। সো আমি এই ডাইজেস্ট থেকেই পুরোটা পড়ছি, খুব বেশি এক্সট্রা বাইরে থেকে পড়িনি। এটা শেষ করার পর আমি ক্র্যাক এমসিকিউ বই থেকে এরকম কোশ্চেন লিখে নিয়েছিলাম, যে বিষয়গুলো আসলে আমার ভুল হচ্ছিল সেই টপিক্সগুলি আমি আবার একটু ভালো করে দেখছিলাম। এছাড়াও পড়ার সুবিধার জন্য কিছু চার্ট একসাথে করে লিখে নিছি যেন পড়তে সুবিধা হয়। আর ভূগোল পড়ার জন্য কিন্তু ম্যাপ দরকার হয়। আমি আন্তর্জাতিকের জন্য আলালসের ম্যাপ দেখাইছিলাম, আমি সব কিছু আন্তর্জাতিকের বিষয়গুলি আলালসের ম্যাপ থেকেই এবার পড়তেছি। আর বাংলাদেশের জন্য যে কোনো একটা ম্যাপ ফলো করতে পারেন। সো এখান আর এই বই থেকেও কিন্তু অনেক কিছু বিষয় আছে যেগুলি একটু করে দেখে যাওয়া ভালো, কারণ এটা যেহেতু বোর্ড বই, অনেক সময় বোর্ড বইয়ের ভিতর থেকে এক দুইটা কোশ্চেন চলে আসে। সো সিলেবাসের টপিক্স মিলায় এরকম কয়েকটা টপিক্স এখান থেকে পড়তে পারেন। টপিক্স মিলায় বলতে যেগুলি দেখবেন আপনার ডাইজেস্টে আছে, তখন যে টপিক্সটা পড়েন, যেরকম বায়ু প্রবাহ নিয়ে পড়লে বায়ু প্রবাহের চ্যাপ্টারটা থেকে একটু দেখে নেবেন। বই থেকে পড়লে একটু সুবিধা হয় কি, বই একটু ডিটেলসে লেখা আছে, ওই বিষয়টা নিয়ে একটু ভালো ধারণা হয়। তারপর আপনি কোনো ইনফরমেশন পাইলে সেটা ডাইজেস্টে লিখে নিতে পারেন।
যেমন এই বৃষ্টিপাতগুলি নিয়ে আমার ডাইজেস্টে নাই, এই জন্য আমি বৃষ্টিপাতগুলি হালকা একটু দেখে নিছি, মানে কোন ধরনের বৃষ্টিপাত কোথায় হয়, পরিচলন বৃষ্টিটা কি, শৈত্যক্ষেপ বৃষ্টিটা কি, এরকম জাস্ট একটু সংজ্ঞাটা দেখে নিছি, আর কোন ধরনের বৃষ্টি কোথায় হয় এই বিষয়গুলি একটু দেখে নিছি। যেমন এই উপত্যকাগুলি নিয়েও কিন্তু দেখবেন ডাইজেস্টে দেওয়া থাকে, কিন্তু বই একদম ডিটেলস লেখা আছে। ফার্স্ট টাইম ডিটেলস পড়ে নিয়ে তারপর আপনি নৈবিত্তিক আকারে সবগুলি লিখে নিতে পারেন, তাহলে পড়তে সুবিধা হয়। সো আজকের ভিডিও এতটুকুই। আমি আসলে অনেক সময় অনেক নেগেটিভ কমেন্টও পাই, আর আমার নিজেরও যেহেতু হচ্ছে না, যে জন্য আসলে ভিডিও বানানোর জন্য সেরকম কোনো উৎসাহ তেমন পাই না। কিন্তু একটা বিষয় বলতে চাই, সেটা হলো এখানে কিন্তু কেউ কাউকে মিসগাইড করার সুযোগ নেই, কারণ এখানকার টপিকসগুলি এরকম, কেউ যদি একবার পড়েও থাকে তাহলে কিন্তু বোঝা যায় যে কোনগুলি ইম্পর্টেন্ট অথবা কোনগুলি ইম্পর্টেন্ট না, কে ভুল বলতেছে অথবা ভুল বলতেছে না। সেই জন্য আমার ভিডিও দেখে আপনি মিসগাইড হবেন এরকম কিন্তু না বিষয়টা। আপনার ইচ্ছা হলে দেখবেন, এখান থেকে কিছু ভালো লাগলে নেবেন, না হলে না নেবেন। কিন্তু আমি মিসগাইড করতেছি এই ধরনের কোনো কথা বলার দরকার নেই, কারণ আমি অনেক যেই ভিডিওগুলি বানাইছি অনেক পরিশ্রম করে, অনেক পড়াশোনা করেই বানাইছি। আমার হয়নি ঠিক আছে, কিন্তু যেইগুলি বিষয় বলতেছি বা যা বলছি আরও সবার ভিডিওতে দেখবেন সেম একই বিষয়ই সবাই বলে। একদমই আনইম্পর্টেন্ট কোনো কিছুকে পড়ার জন্য আমি বলিনি কখনোই। ফার্স্টের অধ্যায়টা নিয়ে একটু বলি। এই অধ্যায়টা আমি ফার্স্টের বার অনেক বেশি বিস্তারিত পড়ছিলাম, এখন অবশ্য কিছুই মনে নেই, মানে কোনটা কত দূরে অবস্থিত, মানে এগুলো একদম ডিটেলস পড়ছিলাম, কিন্তু এখন আসলে এত ডিটেলস পড়িনি। সেই টপিক্সটা আমার ডাইজেস্টে ছিল না। এখান থেকে আমি শুধু কোনটা বড় কোনটা ছোট এই জাতীয় বিষয়গুলি পড়ছি, আর যেগুলি একটু ব্যতিক্রম আসার মতো সেগুলি পড়ছি। যেমন বুধ আর শুক্র, এই দুইটা থেকে কোনটা ক্ষুদ্রতম এবং কোনটা উত্তপ্ত বেশি, এই কোশ্চেনটা বারবার আসে। আর বুধ হলো সূর্যের কাছাকাছি হওয়াতে এটাতে সবচেয়ে বেশি উত্তপ্ত হওয়ার কথা, কারণ শুক্র বুধের থেকে বেশি দূরে অবস্থিত সূর্য থেকে, বাট তারপরও এর চারপাশে একটা কার্বন ডাইঅক্সাইডের বলয় আছে যেটা তাপ ধরে রাখে, যার জন্য শুক্রটা বেশি উত্তপ্ত গ্রহ। সো এরকম বিষয়গুলো আমি শুধু মনে রাখছি। এরপরে যে বিষয়গুলো আমার ভুল হয় এগুলো আমি এখানে লিখে রাখছিলাম, যেটার সাথে যেটা মিল আছে এগুলি এরকম করে লিখে রাখছি। সো ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা থাকলো।